Hello, hello. Buddho ca maṅgalo loke, sambuddho sabbalokaggo, buddhaṃ saraṇamāgamma, sabbadukkhā pamuccare. Dhammo ca maṅgalo loke, sambuddho sabbalokaggo, dhammaṃ saraṇamāgamma, sabbadukkhā pamuccare. Saṅgho ca maṅgalo loke, dakkhiṇeyyo sadaṃ hoti, saṅghaṃ saraṇamāgamma, sabbadukkhā pamuccare. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা আঠারো কোটি দেবব্রাহ্মণ ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। চকরিয়াস্থ পুণ্যতীর্থ স্থান বিলছড়ি বেনুবন বিহারে প্রতি বছরের ধারাবাহিকতায় এবছরও দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠিত হতে চলেছে। মহান পুণ্য অনুষ্ঠানে যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন, বঙ্গীয় ভিক্ষু সমাজের নন্দিত এবং আলোকিত পুণ্যপুরুষ, আপনারা সকলে জেনে অত্যন্ত আনন্দিত হবেন। বাংলাদেশে প্রায় চারজন ভিক্ষুকে বাংলাদেশে যেমন গণপ্রজাতন্ত্রী সরকার কর্তৃক একুশে পদক, স্বাধীনতা পদক প্রদান করে বিভিন্ন কর্মকাণ্ডে যাদের অবদান রয়েছে স্বীকৃতি স্বরূপ প্রদান করে, তদ্রূপভাবে আমার মদীয় গুরুদেবকে বার্মা সরকার কর্তৃক তিনি সদ্ধর্ম জ্যোতিকা ধ্বজ উপাধিতে বিভূষিত হয়েছেন। চারজন ভান্তের মধ্যে আমার গুরু ভান্তে একজন। এরকম একজন মহাপুণ্য পুরুষ আজকে এখানে আপনারা আগমন করেছেন। আজকের অনুষ্ঠানের সভাপতি বিদগ্ধ বৌদ্ধ পণ্ডিত, লেখক, গবেষক, প্রাবন্ধিক, আজীবন যিনি আলো দান করেছেন, শিক্ষাবিদ, জোয়ারা কানকানাবাদ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, আমার শিক্ষা জীবনের শিক্ষকও এবং আমার গুরু ভান্তেও। আজকের অনুষ্ঠানের সভাপতি পণ্ডিত বসুমিত্র মহাতের ভান্তে মহোদয়, ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানের আশীর্বাদক এতদা অঞ্চলের যিনি আমাদের ছায়া, বটবৃক্ষের মতো ছায়া দিয়ে যাচ্ছেন, সুখে দুঃখে আমাদের সকলের আশীর্বাদ প্রদান করে আমাদের কৃতার্থ করছেন, পরম পূজ্য দদ্দরী সুনন্দ বিহারের সুযোগ্য অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাশ্রী মহাতের ভান্তে মহোদয়। অনুষ্ঠানের আশীর্বাদক পরম শ্রদ্ধেয় অত্র বিহারের সুযোগ্য অধ্যক্ষ ওয়ানাসারা মহাতের ভান্তে মহোদয়। আজকের অনুষ্ঠানের প্রধান জ্ঞাতি তরুণ ভিক্ষু সমাজের নন্দিত ধর্মদেশক পরম পূজ্য এস ধর্মমিত্র মহাতেরো এবং আজকের অনুষ্ঠানের আমি অত্যন্ত আনন্দিত, সম্ভবত তিনি প্রথম আমাদের এই বীরছড়িতে আগমন। আমাকে এক সময় এই গ্রামের কৃতি সন্তান রতনবাবু বলেছেন, ভান্তে, এই নন্দশ্রী ভান্তেকে আপনি যদি একটু ঠিক করে দিতেন। তো নন্দশ্রী ভান্তেকে বলেছি আপনার থেকে একটা গ্রামে যেতে হবে। তো ভান্তে যেহেতু আপনি বলছেন অবশ্যই আমি যাব। তো তিনি এসেছেন, তার অমৃতময় বাণী দেশনা, আমরা যেমন সারা বাংলাদেশে দেশনা করছি, সেও সারা বাংলাদেশে সে ধর্ম দেশনা প্রদান করে। তরুণ প্রজন্মের আইকন তার ধর্ম দেশনা সকলকে প্রাণিত করে। আমার অত্যন্ত প্রিয় ভাজন, একজন তরুণ প্রজন্মের পণ্ডিত, একজন ভিক্ষু, প্রিয় ভাজন সৈয়দবাড়ি ধর্মচক্র বিহারের সুযোগ্য অধ্যক্ষ, তারুণ্যের এক অনন্য প্রতিভাদীপ্ত বৌদ্ধ ভিক্ষু নন্দশ্রী ভিক্ষু মহোদয়।
উপস্থিত রয়েছেন, আপনারা জানেন আমার যিনি অনুজ প্রতিম ভ্রাতা, তিনিও সমগ্র বাংলাদেশি দেশনা প্রদান করেন। তিনি হচ্ছেন নারীচ্ছা সদ্ধর্ম জ্যোতি বিহারী সুযোগ্য অধ্যক্ষ শিলমিত্র থেরো মহোদয়। উপস্থিত রয়েছেন আরেকজন তরুণ প্রতিভাদীপ্ত বৌদ্ধ ভিক্ষু আমার সাথে যিনি এসেছেন, তিনি হচ্ছেন জলদি ধর্মরত্ন বিহারী সুযোগ্য অন্তেবাসী সুদেশক জ্ঞানবোধি তেরো ভান্তে সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। উদ্বোধনী সম্ভাষণ প্রারম্ভে আমার ভিক্ষু জীবনের দানময়, শিলময়, ভাবনাময় পুণ্যরাশি আপনাদের মৈত্রী চিত্তে পুণ্যরাশি দান করছি। তো উদ্বোধন শব্দের অর্থ সকলেই জানেন, উদ্বুদ্ধ করা বা উদ্বোধন এভাবে শেষ করা যায়। কিভাবে জানেন? আজকের অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা এভাবে শেষ করা যায়। আবার উদ্বোধন মানে আপনি এই কোনো কিছু উদ্বুদ্ধ করা, ইতিহাস, কৃষ্টি, সভ্যতা, সে গ্রামের ঐতিহ্য কি, সভ্যতা কি, শিক্ষা কি, এ বিষয় সম্পর্কেও আলোচনা করা যায়। আবার আপনি উদ্বোধন ধর্ম দেশনার মাধ্যমে আপনি কি করতে পারেন, উদ্বোধন করতে পারেন। আমি উদ্বোধন সম্ভাষণ করার জন্য যখন বলেছেন, আমি একটু করে ধর্ম কথা বলে আমার উদ্বোধনী অন্য পাশে বলছি না, যেহেতু এই ধর্ম দেশনায় একটু করে, যেহেতু আমাদের আজকের মূল আকর্ষণ হচ্ছে নন্দশ্রী ভান্তে, আমি সময়টুকু ক্ষেপণ করব না, আমি শুধু উদ্বোধনী দু একটি কথা বলে আমার দেশনা শেষ করব। মাতৃজাতিগণ, পিতৃজাতিগণ, আমি এই সেদিনও রাজবাড়িতে একটু দানের সম্পর্কে দেশনা দিয়েছিলাম। তো যারা দাতা, আজকে নতুন একটি দেশনা দিচ্ছি, যারা দাতা তারা যে পাঁচটা ফল লাভ করে সে বিষয় সম্পর্কে বলছি আজকে। যারা দান করেন, যিনি দাতা তিনি পাঁচটা ফল লাভ করেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেদিন রাজবাড়িতে বলিনি, অন্য প্রাসঙ্গিক দান সম্পর্কে বলেছি। আজকে কিন্তু দাতার একটু করে বর্ণনা দিচ্ছি। আজকে আপনারা দান করছেন, তো দানের ক্ষেত্রে সেদিন আমাকে জ্যোতিষবাবু বলেছেন, ভান্তে দানের যে উপমাগুলো আপনি প্রদান করেছেন আমার থেকে ভালো লেগেছে, যেহেতু কঠিন চীবর দান। তা আমরা যারা দান কর্ম করি, এখানে অনেক মাতৃজাতিগণ পিতৃজাতিগণ উপস্থিত হয়েছে। নাগিত ভান্তে কিন্তু এমনি দান করেন, তিনি অষ্টশীল নিয়ে কঠিন চীবর দান করেছেন, সেজন্য সে ফল লাভ করেছে। এগুলো আপনারা পড়লে, সদ্ধর্ম রত্নচক্র যে বইটি আছে এটা পড়লে আপনারা স্পষ্টভাবে দেখবেন তিনি কিভাবে কিভাবে ফল লাভ করেছেন সেটা স্পষ্টভাবে বর্ণনা করা আছে। এবং আমাদের পরম পূজ্য সত্যপ্রিয় ভান্তের কথা আজকে মনে করতে হয়। আমাদের দক্ষিণ অঞ্চলের যিনি কিংবদন্তি আমাদের আশীর্বাদক ভান্তে ছিলেন, তিনি হচ্ছেন সত্যপ্রিয় ভান্তে। উনানপুরাতে পরম শ্রদ্ধেয় ভান্তে ধর্মদেশনা বলছেন, বড়ুয়া জাতি এত উন্নতি হওয়ার একটি মাত্র কারণ তারা কঠিন চীবর দানের পুণ্যের ফলে আজকে বড়ুয়া জাতি উন্নতি হয়েছে। এটা উনানপুরা কঠিন চীবর দানে পরম পূজ্য উপসংঘরাজ ভান্তে ধর্মদেশনায় কথা বলেছে। তা আমরা যারা মাতৃজাতিগণ পিতৃজাতিগণ আছি, আমরা যারা কঠিন চীবর দান করি, প্রত্যেক বছর দান করেন, তো দান করার মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা আপনার থেকে জানতে হবে। অর্থাৎ আমাদের নাগিত ভান্তের মতন যদি শ্রদ্ধায় আপনি যদি দান দিতে পারেন, সেই দানের ফল আপনি লাভ করতে সক্ষম হবেন। তো আমি একটু করে দাতা যে দান করলে পাঁচটা ফল লাভ করে সেটা একটু করে বলি। এটা হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন। যিনি দাতা, এক নাম্বার, যিনি দান করেন, যিনি দাতা, তার নাম সর্বত্র ছড়িয়ে পড়ে। পেয়েছেন এখন দানের ফল, এক নম্বর ফল পেয়েছেন। কি বলেছি? যিনি দাতা তার নাম কি হয়? সর্বত্র ছড়িয়ে পড়ে। দুই নম্বর, তিনি সকলের কাছে প্রিয় হয়, সকলে তাকে ভালোবাসে। পেয়েছেন? কয় নম্বর পেলেন? দুইটা পেলেন। তিন নম্বরে বলেছেন মৃত্যুর পরে তিনি স্বর্গে গমন করেন, সুগতিতে গমন। এই দাতার কথা বলছে, আজকে দান দিচ্ছেন আপনারা। মৃত্যুর পরে কোথায় যায়? সুগতিতে, স্বর্গে তিনি গমন করেন। কয়টা হলো? তিনটা। চার নম্বরে বলেছেন তিনি গৃহধর্ম হতে, গৃহধর্ম বলতে কি? পঞ্চনীতি থেকে, পঞ্চশীল থেকে কখনো সে চ্যুত হয় না, যিনি দাতা। পাঁচ নম্বরে বলেছেন কি? যিনি দাতা তিনি তাকে দেবগণ সেবা করেন। দেখেছেন কিরকম দানের ফলে বর্ণনা করেছে? চিন্তা করতে পারবেন এগুলো? আপনি যদি প্রকৃতপক্ষে দাতা হন, এই পাঁচটা ফল আপনি লাভ করবেন। কি কি বলেছি? দাতার নাম কি হয়? সর্বত্রে ছড়িয়ে পড়ে। দাতা সকলে কি হয়? প্রিয় হয়। দাতা মৃত্যুর পরে কোথায় যায়? সুগতি স্বর্গলোকে গমন করে। চার নম্বরে কি বলেছি? চার নম্বরে কি বলেছি? দাতা কি করে? দাতা কি কি ফল লাভ করে? চার নম্বরে কি বলেছি? হ্যাঁ, এখন বলার সাথে সাথে আপনি করবেন। দেখেন, এই শোনাটা বড় কথা না, ধারণ করা। আবার ধারণ করাটা বড় কথা না, আচরণ করা। এখন এখনই আচরণ করতে গিয়ে ভুলে গেছেন, শুনেছেন ঠিক, ধারণ করেন না যা সম্ভব, সেজন্য আচরণ করতে পারছেন না। কি কি বললাম? দাতা কি কয়টা ফল লাভ করে? পাঁচটা ফল। কি কি? তার নাম যশ খ্যাতি সর্বত্র ছড়িয়ে পড়ে। দ্বিতীয় নম্বর কি বললাম? তিনি সকলের কাছে কি হয়? প্রিয় হয়। তিনি মৃত্যুর পরে কোথায় যায়? সুগতি স্বর্গলোকে গমন করে। চার নম্বরে কি বললাম? তিনি গৃহধর্ম হতে বিচ্যুতি হয় না, চ্যুত হয় না। পঞ্চম নম্বরে কি বললাম? দেবগণ তাকে সেবা করে। দেখেছেন? সেদিন আমার গুরুবান্ধে থেকে জিজ্ঞাসা করলাম, ভান্তে দেবগণ, এটা তো আমি বুঝতে পারলাম না, দেবগণ কিভাবে মানুষকে সেবা করে? আমার গুরুবান্ধে বলছেন, সম্রাট অশোক, সবাই নাম শুনেছে সম্রাট অশোক। সম্রাট অশোক সম্রাট অশোকের কথা নাকি দেবতা শ্রবণ করত, দেবতা মানত। দেখেন কত বড় দাতা। সেজন্য বলছি, জীবন সন্ধিক্ষণে যারা দাতা হন, দান করেন, তারা এই পাঁচটা ফল লাভ করতে সক্ষম হন। আজকে যে অনেক মানুষ, এই একজন উপাসিকা আমাকে প্রশ্ন করেছেন, ভান্তে জীবনত ভান্তে এই যে আপনারা অষ্টপরিষ্কারের কথা বলেন, ভান্তে আমার থেকে যদি সামর্থ্য না থাকে সম্পূর্ণ অষ্টপরিষ্কার দান করা, তাহলে ভান্তে একটা জিনিস দিলে ফল লাভ করবো না? ভান্তে আটটা জিনিস তো ওখানে আছে, এখান থেকে ভান্তে কোন জিনিসটা দান করে কি ফল হয় ভান্তে একটু যদি বলতেন। তখন উপাসিকাকে বললাম, উপাসিকা ধনশালী হতে চান, বিত্তশালী হতে চান? বলছেন ভান্তে আমি ধনশালী হব, বিত্তশালী, ভোগশালী হব। ভান্তে এটা কি দান দিতে হবে? সে বিষয়টি আলোকে আমি বলেছি সাবাই। সাবাই মানে কি? পাত্র, যেটা করে কি করে ভিক্ষুরা পিণ্ডচারণ করে, পিণ্ড গ্রহণ করে। এটা যদি আপনার জীবনে দান করতে পারেন, আপনি তিনটে সম্পদ লাভ করবেন, ধনশালী হবেন, বিত্তশালী হবেন, আর এটা কি ভোগশালী হবেন। বুঝাতে পেরেছি? কয়টা সম্পদ? তিনটে সম্পদ। আপনার জীবনে যদি আপনি একটি সুচ দান করতে পারেন, বেশি দাম না তো, এই সুচ যদি দান করতে পারেন, জীবনে দেখবেন আপনি তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়েছে। আপনার জীবনে বিশদ কিছু আপনি দান করতে পারছেন না, আপনি একটা জিনিস দান করতে পারেন, সেটা হচ্ছে কি খুর, খুর বা বিলে, জ্ঞান লাভ করার জন্য, প্রজ্ঞাবান হওয়ার জন্য। আপনি যদি দীর্ঘ জীবন লাভ করতে চান, বেশি দাম নয়, একটি কোমরে আমরা যেটা বাঁধি, যেটাকে বলা হয় কোটে বন্ধন, এটা দান দিতে পারেন।
আপনি যদি নিরোগী সুঠাম দেহের অধিকারী হতে চান তাহলে আপনি জল ছাঁকনি দান করতে পারেন। আর যদি আপনি রূপবান সৌন্দর্যের অধিকারী হতে চান আপনার থেকে ত্রিচীবর দান করতে হবে। ত্রিচীবর মানে কি? একাজিক, দোয়াজিক, অন্তর্বাস। আজকে এখানে অনেক উপাসিকা ত্রিচীবর দিয়েছেন, অনেক উপাসিকা আজকে ব্রেড দিয়েছেন, অনেক উপাসক আজকে সুচ দিয়েছেন, দিয়েছেন না? এগুলো ফলের কথাটা বলুন। নাগিত ভান্তেও বুদ্ধ যখন বলছেন নাগিত তুমি কিভাবে অরহত হয়েছে একটু বলো তো, তখন নাগিত ভান্তে বুদ্ধকে বলছেন, ভান্তে ইয়াবা বুদ্ধস্য সাবকা পাসন্না সিদ্ধা সৌমানো আহু সিং পারিচারক। ভান্তে আমি যখন সুমন ব্রাহ্মণ ছিলাম তখন ভিক্ষু সংঘকে আমি সেবা করেছি, সেজন্য ভান্তে আজকে আমি অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়েছি। বুঝাতে পেরেছি? দেখেন এই নাগিত ভান্তের কথা বললাম শুধু তা না, বিশাখার নাম তো সকলে জানে। বিশাখার সঙ্গ সেবা করে পঞ্চহস্তির ফল লাভ করেছে। আঙ্গুলিমালের কথা সকলে জানেন না? এই আঙ্গুলিমাল থেকে কে রক্ষা পেত? পেত না কি জন্য? তিনি এক সময় পাচ্ছিকা বুদ্ধকে আগুনে আগুন জ্বালিয়ে দিয়ে আগুনের দ্বারা সেবা করেছেন পাচ্ছিকা বুদ্ধকে। এই পাচ্ছিকা বুদ্ধ এই পাচ্ছিকা বুদ্ধ আঙ্গুলিমালকে আশীর্বাদ করেছিলেন, তুমি সপ্তহস্তির বল লাভ করো। এই আঙ্গুলিমাল থেকে সপ্তহস্তির বল ছিল। এগুলো সব পুণ্যের কথা বলছি আপনাদের। তো জীবন সন্ধিক্ষণে এভাবে যদি পুণ্যকর্ম করতে পারেন, দানকর্ম করতে পারেন, ইহ জীবনে আপনি কি করবেন? ভোগ করবেন। পরজীবনে কি করবেন? ভোগ করতে সক্ষম হবেন। তো আমার দেশনাকে আর বিলম্বিত করছি না, আমি শেষান্তে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আপনারা সকলে আমাদের সারিপুত্র ভান্তে বুদ্ধের যিনি অগ্রশ্রাবক ছিলেন, ধর্ম সেনাপতি, আমি সংক্ষেপে একটু করে ধর্ম সম্পর্কে, দান সম্পর্কে বলছি। এখন যে বিষয়টা বলছি সেটা হচ্ছে আমাদের জীবন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি, আমাদের সারিপুত্র ভান্তের ধর্ম সেনাপতি সারিপুত্র ভান্তের একজন শ্রমণ ছিল, নাম ছিল তার তিষ্য। যখন কোনো মানুষ এই শ্রমণকে বন্দনা করত, বন্দনা তো বুঝেন আপনারা যেভাবে বন্দনা করেন আর কি, কোনো মানুষ কোনো উপাসক উপাসিকা যখন এই শ্রমণকে বন্দনা করত তখন এই শ্রমণ কি বলতো জানেন? সুখী হন, সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। কয়টা বলতো? কয়টা কথা বলো তো? কয়টা কথা বলতো? দুইটা কথা বলতো। কি কি? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তো বিরাট একটি জনসমাবেশে বলছেন এখন ধর্ম দেশনা প্রদান করবেন তিষ্য শ্রমণ। তখন মানুষেরা নালিশ জানালো, ভান্তে আমরা তো তিষ্য শ্রমণকে দেশনা দেওয়ার জন্য যখন প্রার্থনা করি দুটি কথা বলে, আর যখন বন্দনা করি তখনও তো তিনি দুটি কথা বলে, তিনি তো দেশনা জানে না।
এই তিষ্য শ্রমণ কি বলতো? সুখী হন। কোনো মানুষ বন্দনা করলে কি বলতেন? সুখী হন। সবাই বলেন তো কি হন? সুখী হন। তারপর কি বলতো? দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তো এখন ভিক্ষু সংঘরা এবং গুরু ভান্তে সারিপুত্র ভান্তে বলছেন, উপাসক, এই তিষ্য শ্রমণ কি বলে যে ভান্তে বন্দনা করলে একই কথা, দেশনার জন্য প্রার্থনা করলে একই কথা। কি বলতো? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তখন গুরু ভান্তে বলছেন সারিপুত্র ভান্তে, ঠিক আছে, তিষ্য শ্রমণ দেশনা দেবে না, অসুবিধা নেই, দেশনা আমি দেব। কে বলছেন বলো তো? কে বলছেন? গুরু ভান্তে সারিপুত্র ভান্তে। তখন সারিপুত্র ভান্তে সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন, এই বিষয় নিয়ে যখন হাজার হাজার মানুষের সমাবেশে যখন ধর্ম দেশনা প্রদান করলেন, তখন এই ধর্ম দেশনা শ্রবণ করে সকলে শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। মাতাগণ, পিতাগণ, এখানে দুইটা জিনিসের মধ্যে সবকিছু আছে কিনা দেখেন তো, আছে কিনা বলেন। গভীর গভীর দর্শন চিন্তা করেন, এখানে দুটো বিষয় সবকিছু আছে কিনা দেখেন। আমরা সবাই কি হতে চাই বলেন না? সবাই কি হতে চায়? সুখী হতে চান কিনা বলেন? সবাই সুখ চান কিনা বলেন? সেজন্য এই শ্রমণ মূল কথাটাই মানুষের উদ্দেশ্য করে বলতেন, আশীর্বাদ দিতেন কি আপনারা সকলে কি হন? বন্দনা করলে কি বলতেন? আপনারা সকলে কি হন? সুখী হন। তারপরে কি বলতেন? যদি আপনারা কোনো বিপদে দুঃখে কষ্টে থাকেন, দুঃখ থেকে আপনারা কি করুন? মুক্তি লাভ। কত বড় কথা দেখেছেন এই দুটি কথার মধ্যে। আমরা সকলে সুখ চাই, আমরা সকলে কি চাই? দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য চাই। তা আমি আমি তো তিষ্য শ্রমণের মতো কোনো অরহত না। আমি কি অরহত বলতে পারবেন? আমি অরহত? এখন যদি বলি আপনারা কোন কোন মন মানসিকতা নিয়ে এখানে এসেছেন, আমি সব জানি, বিশ্বাস করেন? বিশ্বাস করবেন? জানি করবেন না জীবনে। অনেক মানুষ বলবেন ভান্তে আমি বিশ্বাস করি, এরকমও অনেকে আমার প্রিয় পাত্র হওয়ার জন্য অনেকে এইভাবে বলবেন, কিন্তু না। আমাদের পাঁচ প্রকার চক্ষু আছে: বৌদ্ধ চক্ষু, ধর্মচক্ষু, দিব্য চক্ষু, সামন্ত চক্ষু, আর হচ্ছে কি স্বর্ণচক্ষু। আমাদের একটি চক্ষু বিদ্যমান, সেটা হচ্ছে কি স্বর্ণচক্ষু। আমাদের দিব্য চক্ষু নেই। একত্রিশ লোকভূমি সম্পর্কে আমরা জানি না, শ্রুতি উৎপত্তি গতি সম্পর্কে আমরা জানি না, শুধু আমাদের একটি মাত্র চোখ বিদ্যমান, সেটা হচ্ছে কি স্বর্ণচক্ষু। তা আমি কোনো অরহত না, আমি সেরকম মার্গফলেও আমি প্রতিষ্ঠিত হইনি, কিন্তু আমি এটাই বলতে পারি অরহত তিষ্য শ্রমণ যে শ্রেষ্ঠ দুটি বাণী বলেছেন, এই বাণীগুলো এই বাণীটা আমিও আপনাদের উদ্দেশ্য করে বলতে পারি, সেটা হচ্ছে কি, আপনারা সকলে কি হন? সুখী হন। আপনারা সকলে কি হন? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। এই কথাটাও কি করতে পারি আমি আপনাদের উদ্দেশ্য করে বলতে পারি। তো আজকে আমি সেই অরহৎ তিষ্য শ্রমণের মতন আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সকলে সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। আজকে দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দান সকলেই জানেন। সব জায়গাতে দুইটা না হয় তিনটা অবশ্যই গাথা ভাষণ করি। এই গাথাটা এই আজকেও শুধুমাত্র আপনাদের কল্যাণে মঙ্গলার্থে হিতার্থে, এই যেহেতু কঠিন চীবর দান আটাত্তরটি গাথা আছে, সেখান থেকে আমি আপনাদের উদ্দেশ্য করে শুধুমাত্র পুণ্যার্থে তিনটা গাথা ভাষণ করব। আপনারা বড় করে সাধুবাদ ধ্বনি প্রদান করবেন। Kaṭhinaṃ dānadatvānaṃ saṅghaguṇaṃ varuttami ito tiṃse mahākappe na vijānāmi duggatiṃ te. এ হতে বিগত তিরিশ কল্প পূর্বে শিখি বুদ্ধির সময় একবার মাত্র কঠিন চীবর দান দিয়ে কোনো প্রকার দুর্গতিতে গমন করেনি। কিসের পুণ্যের ফল সবাই বলেন তো? সবাই ভালো করে বলেন, কিসের পুণ্যের ফল? কঠিন চীবর দানে পুণ্যের ফল। Aṭṭhārasa nakappānaṃ devaloke ramāmaha catukiñcena devindo devarājamakārino te. আমি আঠারো কল্পকাল দেবলোকে দিব্য সুখ ভোগ করেছি, চৌত্রিশ বার দেবেন্দ্র হয়ে দেবরাজ্য শাসন করেছি। কিসের পুণ্যের ফলে? কঠিন চীবর দানে পুণ্যের ফলে। Arapati arapati cakkavatthiṃ sukhaṃ labhe padesa rājja vipulaṃ gaṇanāto asaṅkhiyante. মাতাগণ পিতাগণ, আপনাদের ঘরে বাড়িতে ব্যাংকে কত টাকা আছে, কত সম্পদ আছে, সকলের থেকে হিসাব নিকাশ আছে। কিন্তু নাগিত ভান্তের কঠিন চীবর দানের পুণ্যের ফলে কত সম্পদ ছিল, কত ধন ছিল, যেটা সে কখনো গণনা করতে পারেনি। কিসের পুণ্যের ফলে? কঠিন চীবর দানের পুণ্যের ফলে। তো মাতৃজাতিগণ পিতৃজাতিগণ, আজকে আপনারা এই কঠিন চীবর দানের পুণ্যের ফলে পাঁচটা সম্পদ আজকে আপনারা লাভ করবেন। Saccanang gamaṃ, যেদিকে যাবেন ভালো করে যেতে পারবেন। ধান ধান মুঞ্চনং, বিপদে পড়ুন, ডাকাতিদের হোক, সন্ত্রাসীদের হোক, সেখান থেকে আপনি উদ্ধার হতে সক্ষম হবেন। পাব্বাহারাং, পাহাড়ে, জঙ্গলে, অন্তরিক্ষে বিপদে পড়লে সেখান থেকেও আপনি মুক্ত হতে সক্ষম হবেন। বাহুত্তাং, উন্নত মানের কাপড় এই কঠিন চীবর দানের পুণ্যের ফলে আপনি লাভ করতে সক্ষম হবেন। পাঁচ নম্বরে বলেছেন, ভোগে চা আদিপা, ভোগ সম্পত্তিতে আপনার কোনোদিন অভাব অনটন হবে না। সকলে জয়মঙ্গল কামনা করে আগামী এই তেরোই অক্টোবর আমার বিহারে লামারমুখ বনাশ্রম বৌদ্ধ বিহারে দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠিত হবে। সকলের প্রতি মৈত্রীচিত্তে আহ্বান, সেই কঠিন চীবর দানে সকলে উপস্থিত হবেন। এবং আরেকটি কঠিন চীবর দান আমার একটি প্রাণের একটি প্রতিষ্ঠান নির্বাণা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে ষোলোই অক্টোবর দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠিত হবে। সকলের এই মহান প্রতিষ্ঠানের সকলেই উপস্থিতির মৈত্রীচিত্তে কামনা করে আপনারা মনুষ্য জীবন মনুষ্য সম্পদ লাভ করুন, দেবলোকে দেব সম্পদ লাভ করুন, সর্বোপরি আপনারা যেন নির্বাণ সম্পদ লাভ করতে পারেন এই শুভকামনা করে উদ্বোধনী সম্ভাষণ এখানে শেষ করলাম। জগতী সকল।